পবিত্র হজ ইসলামের ৫টি স্তম্ভের একটি, যা প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের জন্য জীবনে অন্তত একবার পালন করা ফরজ। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে লাখ লাখ মুসলিম পবিত্র মক্কা নগরীতে সমবেত হন এই মহাগম্ভীর ইবাদত আদায়ের উদ্দেশ্যে। ২০২৫ সালের হজকে কেন্দ্র করে সৌদি আরব সরকার নিয়েছে এক কড়াকড়ি ব্যবস্থা। ২৩ এপ্রিল থেকে মক্কায় প্রবেশে আরোপ করা হয়েছে কড়া বিধিনিষেধ। গালফ নিউজের প্রতিবেদন অনুযায়ী এবছরের ২৩ এপ্রিল থেকে মক্কা শহরে শুধু বৈধ হজযাত্রীরাই প্রবেশ করতে পারবেন। প্রবাসী কর্মীদের জন্য মক্কায় প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যদি না তাদের কাছে বৈধ হজ অনুমতিপত্র থাকে। মক্কায় প্রবেশের চেষ্টাকারী যে কাউকে যার বৈধ অনুমতি নেই, আল-সুমাইসি চেকপয়েন্টে ফিরিয়ে দেওয়া হবে। তবে যাদের ইকামা বা আবাসিক অনুমতি মক্কা শহর থেকেই ইস্যু করা হয়েছে, এই বিধিনিষেধ তাদের জন্য প্রযোজ্য নয়। সৌদি সরকার স্পষ্ট করে জানিয়েছে, যাদের জাতীয় পরিচয়পত্রে মক্কা উল্লেখ থাকবে শুধুমাত্র তারাই শহরে অবস্থান করতে পারবেন। অন্যথায় অনুমতি ছাড়া প্রবেশের চেষ্টা করলে নেওয়া হবে আইনগত ব্যবস্থা। এই পদক্ষেপের মূল লক্ষ্য হজ ব্যবস্থাপনাকে আরও নিরাপদ, শৃঙ্খলাপূর্ণ এবং সংগঠিত করা। প্রতি বছর কয়েক মিলিয়ন মানুষ যখন একটি সীমিত স্থানে জড়ো হন, তখন নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি রক্ষা করা বড় চ্যালেঞ্জ বলে মনে করেন সৌদি কর্তৃপক্ষ। নতুন এই নিষেধাজ্ঞা হজযাত্রীদের যাত্রা সহজতর করবে এবং সম্ভাব্য বিশৃঙ্খলা রোধ করবে। কর্তৃপক্ষের মতে এটি একটি সচেতন, সময় উপযোগী পদক্ষেপ, যা ভবিষ্যতের জন্য একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। চলতি বছর ২০ লাখেরও বেশি হজযাত্রী হজ পালন করবেন বলে আশা করা হচ্ছে। তাদের সুবিধা নিশ্চিত করতেই সৌদি আরব সরকার নিয়েছে আগাম প্রস্তুতি। ২০২৫ সালে পবিত্র হজ শুরু হবে ৮ই জিলহজ, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী ৪ জুন ২০২৫ তারিখে পড়েছে। এই দিনটি ইয়াউমুত তারউইয়া নামে পরিচিত, যেদিন হাজিরা মিনায় গমন করেন এবং হজের আনুষ্ঠানিকতা শুরু করেন। হজের মূল আনুষ্ঠানিকতা ৪ জুন থেকে শুরু হয়ে ৯ জুন পর্যন্ত চলবে। তবে চাঁদ দেখার উপর নির্ভর করে তারিখের সামান্য পরিবর্তন হতে পারে। বিভিন্ন দেশের হজ মিশন, ভলেন্টিয়ার, চিকিৎসা সহায়তা এবং প্রযুক্তিগত ব্যবস্থাপনাও রয়েছে এই বিশাল আয়োজনের অংশ। শুধু ধর্মীয় আবেগ নয়, এটি এখন একটি পরিপূর্ণ ব্যবস্থাপনার চ্যালেঞ্জ।
২০২৫ সালের পবিত্র হজ ব্যবস্থাপনায় সৌদি আরব সরকার ব্যাপক কর্মী নিয়োগ ও প্রস্তুতি গ্রহণ করেছে। হজ মৌসুমে সরকারি ও বেসরকারি ৪৭টি সংস্থা থেকে ২,৫০,০০০-এর বেশি কর্মী নিয়োজিত থাকবে। এই কর্মীরা হজের বিভিন্ন পর্যায়ে নির্ধারিত দায়িত্ব পালন করবেন। এর মধ্যে হজ চলাকালীন স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ৩২,০০০-এর বেশি চিকিৎসক ও প্রশাসনিক কর্মী মোতায়েন করা হবে। এদের মধ্যে ৫,০০০-এর বেশি বিশেষজ্ঞ চিকিৎসক থাকবেন, যারা ২৪ ঘণ্টা জরুরি সেবা প্রদান করেন। Bangla affairs news desk.